আর কি কি আছে ভাই স্টক?
স্টক ব্রেক প্যাড আছে, সামনে পিছে দোনোটা ব্রেক প্যাড আছে।
Brake pad. ওকে, এগুলা রয়্যাল এসএস না?
হ্যাঁ, এটা এসএস, এটার মধ্যে এই ডিজাইনের এসএস পেয়ে যাবেন।
আচ্ছা, রয়্যাল লেখা আছে না?
হ্যাঁ, লেখা আছে।
খোদাই করা নাকি এগুলা?
জি,
এটা ছিল ক্লাসিকের।
ক্লাসিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে কালার পেয়ে যাবেন। এই দেখেন, বেশি সাউন্ড একটু বেশি, বেসটা অনেক সুন্দর ভাই।
আচ্ছা, ওই এই বাইকের।
যা আপনার ক্লাসিকের আছে, হান্টারের আছে, বুলেটেরও আছে, আপনি যেটা চাবেন সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, বুলেটের আছে। আপনার হাত। আসসালামু আলাইকুম, ইসমাইল ব্লগস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। অনেক দিন পরে আজকে নতুন ভাবে ভিডিও করব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ভিডিও শুরু করার আগে আপনাদের সব লোকেশনটি একটু জানতে চাচ্ছি।
আমাদের সব লোকেশন ছিল বংশাল রোড, মাহৎটুলী 3 রাস্তার মোড়, রওশান মহল বিল্ডিং এর পাশের বিল্ডিংটাই,
আচ্ছা আচ্ছা, 109 নম্বর না?
109 নাম্বার। প্লাস পিছনে আমাদের জনতা ব্যাংক আছে।
জনতা ব্যাংক।
হ্যাঁ
আমি একটু দেখাতে যাই জনতা ব্যাংক, এই হচ্ছে জনতা ব্যাংক। এটা আবুল হাসনাত রোড শাখা নাকি?
জি,
ভাই কি প্রোডাক্ট দিয়ে শুরু করবেন?
রয়্যাল এনফিল্ডের আপনার অ্যাভেলেবেল সব প্রোডাক্ট পড়ছে আমাদের কাছে।
অ্যাভেলেবেল রয়্যাল এনফিল্ডের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি? এগুলা
এগুলো ভাই seat cover, original Indian authentic. আমি দেখাই আপনাকে, হান্টার ক্লাসিকের সিট কভার অ্যাভেলেবেল, 4-5টা করে কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন।
তাই নাকি?
দেখেন, এই কিন্তু প্রিমিয়াম ভাই।
ওয়াও,
এই দেখেন, এটার সাথে কিন্তু আপনার ওয়াটার প্রুফ ই করা আপনার, ঠিক আছে?
পানি ঢুকবে না? না,
পানি ঢুকবে না, অসম্ভব, পানি ঢুকবেই না। প্লাস এটা আপনি চাইলে এটা সিটটা লাগায় নিজেও টাইট করে নিতে পারেন, যদি পিন আপ না করতে পারেন।
ওয়াটারপ্রুফ করা। ওকে,
সিটে বসায়া এইভাবে টাইট করে নিতে পারবেন, দড়ি সিস্টেম আছে,
আচ্ছা, একটু আমরা ওই ফ্রন্ট সাইডটা দেখবো। হ্যাঁ, এখানে আবার রয়্যালের লোগো পাঞ্চ করা আছে না?
লোগো দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, পাঞ্চিং।
ওকে, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
অনলি 2000 টাকা।
2000 টাকা। কালার কয়টা দেওয়া যাবে?
হ্যাঁ মাত্র। কালার পেয়ে যাবেন আপনি কালো, কালোর মধ্যে কালো পেয়ে যাবেন,
একটু চকলেট একটু খুলবেন একটু। ওয়াও, চকলেটটা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
খুব সুন্দর। হ্যাঁ,
এটা শিলির ফিনিশিং তো মানে
100 100 অরিজিনাল ফিনিশিং ভাইয়া, এটা এক্সপোর্ট 100% ভাইয়া।
প্রোডাক্টগুলো অরিজিনাল না?
এটাও আপনার ডবল সিট যেগুলো আছে এগুলো সিট কভার পেয়ে যাবেন আমাদের কাছে। এটার মধ্যে 4টা 5টা কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। এর মধ্যে আমি দেখাই আপনি এই যে
ডবলটা কি বাইকের?
ক্লাসিকে, হান্টার ক্লাসিক দুটোটাই পেয়ে যাবেন আমাদের কাছে সিট কভার,
ক্লাসিকটা। আচ্ছা, ও প্রথম যেটা দেখাইলেন সেটা ছিল হান্টারের, আর এটা ছিল ক্লাসিকের।
হান্টারের ক্লাসিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা?
এটার মধ্যে কালার পেয়ে যাবেন, এই দেখেন।
আচ্ছা, খয়েরির সাথে সাদা আছে, খয়েরির সাথে কালো আছে, আর ফুল এটা কি কালো আছে?
হ্যাঁ, কালো আছে, ফুল ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাকও পেয়ে যাবেন।
ওয়াও ওয়াও, এগুলোর কোয়ালিটি আর ওই কোয়ালিটি সেম না?
সেম কোয়ালিটি ভাই, same quality, design change, colour change.
Wow, একদম প্রিমিয়াম কোয়ালিটি নাকি?
জি
এগুলো কি ওয়াটারপ্রুফ নাকি ভাই?
100%। এই দেখেন ওয়াটার প্রুফ দেওয়াই আছে আপনার।
ও মানে শিলি দিয়ে পানি ঢোকার কোনো চান্স নাই।
চান্স নেই।
ওকে, এগুলোর প্রাইস কিরকম ভাই?
অনলি 2000 টাকা ভাইয়া।
ওইটাও 2000, এটাও 2000।
হ্যাঁ, 2000।
ওকে,
হেডলাইট গ্রিল অ্যাভেলেবেল, সব গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। এসএসএরও পাবেন, কালোটাও পাবেন।
কি বাইকে আপনার হাতেরটা কি বাইকের?
এটা আপনার ক্লাসিকের আছে, আন্টারের আছে, বুলেটেরও আছে, আপনি যেটা চাবেন সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, বুলেটের আছে। আপনার হাতেরটা কি ক্লাসিক?
হ্যাঁ,
আচ্ছা, এটা সিলভার আছে,
সিলভার, এটা সিলভারের প্রাইস মাত্র 1800 টাকা, কালোটার প্রাইস 1500 টাকা অনলি।
কালোটা 1500।
1500, 1800, যে কোনো।
সিলভার কয়টা মানে হিসাব করতে গেলে এখানে 12 পিস নাকি?
এটা ফুল সেট।
না ভুল বলতেছি, 4 4 4 4 8, 12 পিসই তো।
না না, আপনার
ওই যে পিস, ওটা কভার সহ 12 পিসের, এটাও 12 পিসের না?
হ্যাঁ কভার সহ 12 পিস। জি,
1800 আর হচ্ছে হলো 1500, 1500 কালো আর সিলভারটা ছিল 1800।
1500, 1800 টাকা Offer price ভাই।
ওকে, এটা কি offer price? okay,
ব্যাকরেস্ট ক্লাসিকের দেখেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
রয়্যাল লেখা আছে না?
হ্যাঁ, লেখা আছে।
খোদাই করা নাকি এগুলা?
জি
এটা কি মেটাল নাকি?
হ্যাঁ, মেটাল।
পিসের ওইটাও মেটাল, মানে এটা ফিটিং করে নিতে হবে নাকি?
জি হ্যাঁ, ফিটিং করে নিতে হবে।
আচ্ছা, এটা রয়্যালের কোন মডেল বাইকের?
এটা ক্লাসিকের,
ক্লাসিকের। এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা ক্লাসিকের পেয়ে যাবেন, আন্টারও পেয়ে যাবেন আমাদের কাছে। এটা প্রাইস মাত্র আপনার 2500 টাকা।
দুই বাইকের আছে 2500 টাকা।
জি
ভাই 2500 টাকা অনেক বেশি, একটু ডিসকাউন্ট দেন ভাই।
ভাই, অফার প্রাইস 2200 টাকা অনলি, জান।
2200 টাকা।
জি, 2200 টাকা।
আসলে আবার না করবেন না তো?
না না, অসম্ভব।
ওকে,
ইঞ্জিন কিট অরিজিনাল ইন্ডিয়ানটা।
ইঞ্জিন কি এটা কি রয়্যালের?
হ্যাঁ, রয়্যাল এনফিল্ডে আন্টারের ক্লাসিকের পেয়ে যাবেন, সব গাড়ি পেয়ে যাবেন। আমি একটু বলি আপনাকে, দেশি প্রোডাক্টে কিন্তু মোবিল ড্রেন করার রাস্তা নেই, ইন্ডিয়ান অরিজিনালটাই ড্রেন দিতে পারবেন, ইঞ্জিন কিট খোলা লাগবে না।
আচ্ছা, এই যে এটা ড্রেনের রাস্তা নাকি?
ড্রেনের রাস্তা মানে মোবিল পাল্টাইতে গেলে ইঞ্জিন কিট খোলা লাগবে না। এটার সাথে ক্লাম পেয়ে যাবেন
ওকে, সম্পূর্ণ সেটআপ দাম কত ভাই?
মাত্র 2000 টাকা ভাই, অফার প্রাইস
2000 টাকা। কালোটা সিলভারটাও কি সেম?
ভাই। কালো সিলভার যেটা নেন 2000 টাকা।
2000 টাকা।
জি
মানে সিলভারের জন্য মূলত ক্লাসিকে লাগে মনে হয় সম্ভবত সিলভার, আর কালোটা মনে হয় বুলেটে লাগে যতটুকু জানি।
হ্যাঁ, আন্টার ক্লাসিক সবই পেয়ে যাবেন, বুলেটেরও পেয়ে যাবেন। জি
তো এগুলো আসলে দিতে পারবেন তো নাকি?
ইনশাল্লাহ, অবশ্যই
আচ্ছা, আপনাদের শপে আসলে ডিসকাউন্ট দিবেন ভাই?
অবশ্যই দিব ভাই। আপনাদের চা খাওয়ার এক কাপ চা দাওয়াত রইলো ভাই আমার পক্ষ থেকে।
ইনশাআল্লাহ।
Original long Punjab
exhaust, exhaust এটাও তো রয়্যালের না?
exhaust. হ্যাঁ, এই যে দেখেন, HK original, old is gold,
HK old is gold, মানে এইচকে ব্র্যান্ডের নাকি?
HK ব্র্যান্ডের।
HK brand, ওকে ওকে।
এটা কিন্তু ব্র্যান্ডটা খুব নামি দামি ব্র্যান্ড।
আচ্ছা, স্টক যে রয়্যালের সাথে লাগানো থাকে ওইটার থেকে এটা কি সাউন্ড বেশি দিবে?
সাউন্ডটা বেশি, সাউন্ডটা একটু বেশি, বেসটা অনেক সুন্দর ভাই,
আচ্ছা, ওই স্টকটা চেয়ে এটা একটু সাইজে মনে হয় বড় না?
একটু বড়, লং পাঞ্জাব।
এটা লং পাঞ্জাব।
জি, মাত্র 9050 টাকা
আচ্ছা, প্রাইস কিরকম নিচ্ছেন? 9050। 50 টাকা আবার কি হিসাব ভাই?
ভাই, 50 টাকা আপনিও চা খাওয়ানোর অফার।
আচ্ছা আচ্ছা, মানে 50 টাকা ডিসকাউন্ট দিবেন। ওকে ওকে ফাইন।
জি,
আচ্ছা, এটার কি কালার হবে?
এসএস কালো ম্যাট, দুইটা কালার, কালো ম্যাট হবে।
এসএস হবে আর কালো হবে। আজ এই যে শর্ট পাঞ্জাব বলে, তারপর ডলফিন আছে, ওগুলো কি আছে আপনাদের কাছে?
ওটা হ্যাঁ, ওগুলো সবই আছে, আমি দেখাচ্ছি আপনাকে। ডলফিন যারা একটু মোটা বেজ চাচ্ছেন, একটু লাউড চাচ্ছেন, বেজ ভালো চাচ্ছেন, তাদের জন্য ডলফিন।
আচ্ছা, ডলফিন, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র আপনার 9500।
9500 টাকা। একটু ডিসকাউন্ট দেন ভাই।
জি, 9200 টাকা রাখবো জান,
9200। আর ওই যে ওইটা চাচ্ছিলেন 9050, ওটা 9000।
9000 টাকা ভাই এটা।
ওকে, মানে এটা কালার কি দিতে পারবেন?
হ্যাঁ, এসএস পাবেন আর কালো ম্যাট পাবেন।
শুধু তো এগুলা রয়্যালের জন্য, অন্য অন্য বাইকে কি লাগানো যাবে?
অন্য বাইকে মডিফিকেশন করে লাগাইতে, মডিফাই করে চাইলে লাগাইতে পারবে।
চাইলে লাগাতে পারবে নাকি? ওকে, এগুলো তো রয়্যালের প্লাগ এন্ড প্লে মনে হয়, কোনো কাটা ছেঁড়া ঝামেলা নাই।
এটা কাটা ছেড়ে কোনো ঝামেলা নেই, শুধু ক্লামটা খুলবে লাগা দিবে, এখানে কোনো ভেজাল নেই। দেখেন ক্লাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই অরিজিনালটাও ইজিলি খুলতে পারবে, এটাও ইজিলি লাগাইতে পারবে।
হ্যাঁ, এটা চাইলে আপনি নিজেরাই পারবেন, কোনো মেকানিকের কাছে যাওয়া লাগবে না ভাই। এটা মোবিল ফিল্টার রয়্যাল এনফিল্ডের, জি, অরিজিনাল স্টকটা।
মোবিল ফিল্টার, স্টক মোবিল ফিল্টার না?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস 400 টাকা।
400 টাকা।
জি হ্যাঁ, এনি বাইক।
সবগুলো বাইকই তো লাগবে না রয়্যালের? আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি?
এটা এয়ার ফিল্টার স্টকটা, Air filter
Stock air filter. আচ্ছা, এটার প্রাইস কেমন?
800 টাকা ভাই।
800 টাকা।
হ্যাঁ,
আর কি কি আছে ভাই স্টক?
স্টক ব্রেক প্যাড আছে, সামনে পিছে দোনোটা ব্রেক প্যাড আছে,
Brake pad. ওকে, এগুলা রয়্যালের অফিসিয়াল প্রোডাক্ট নাকি?
অফিসিয়ালি অবশ্যই
ওয়াও, মানে এই স্টক পার্টসও আপনাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আচ্ছা, এই ব্রেক প্যাড সামনের পিছের কত কত?
800 টাকা
800 টাকা কি সেট?
এক সেট,
আর দুই পাশেরটা নিতে গেলে 1600 টাকা।
সামনে পিছে জোড়া 1600 টাকা।
1600 টাকা। ওকে,
স্টক যেটা আপনি সাইলেন্সারের উপরে গার্ডটা থাকে, যে গার্ডটা নষ্ট হয়ে যায়, এটাই কিন্তু স্টকটা।
আচ্ছা,
সিলভার আছে, এসএস আছে, এই কালো।
স্টকটা সাইলেন্সারের যে কভারটা হয় ওই কভারটা না?
হ্যাঁ, স্টকটা।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস কালোটা আপনি 1500 টাকা, আর সিলভারটা আপনি 1700 টাকা।
সিলভার আছে 1500 আর হলো 1700।
হ্যাঁ, 1700।
ওকে, এগুলো কি আফটার মার্কেটে যেগুলো হয় ওগুলো কি হয়?
হ্যাঁ, ওগুলোও আছে।
ওগুলো আছে। আর এটা কি?
আর একটা হিটসিং আছে, হিটসিং
এটা কি?
ওই সাইলেন্সার পাইপে যে তাপটা আসে না পায়ের সামনে, এটা লাগালে আসবে না, ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পাওটা সেফ থাকবে নাকি?
সেফ থাকবে।
সাইলেন্সারের পাইপের এটা কভার নাকি?
হ্যাঁ, পাইপের কভারটা।
এটাও মেটাল।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো স্টক গুলা না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আফটার মার্কেটেরও কি দিতে পারবেন?
না এইটা কিন্তু আফটার মার্কেট।
এটা আফটার মার্কেট।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 1500 টাকা। এমনি দেশি কি হয়?
দেশি হয়, দেশির দাম কম আরো।
আর এটা ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান অফিসিয়াল।
ওকে,
এটা সাইলেন্সার জালি, ঠিক আছে। এটা পুরো সেট দুই পিসের এক সেট হয়।
সাইলেন্সার
এটা খুব দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর কালার কিন্তু, ম্যাট কালার।
আচ্ছা, ম্যাট ফিনিশিং না?
ম্যাট ফিনিশিং কালার কিন্তু 100 100 কালার।
আচ্ছা, এটা কি রয়্যাল এনফিল্ডের?
হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের ক্লাসিক আন্টার সব গাড়িরই পেয়ে যাবেন আমাদের কাছে, সব গাড়িরই পেয়ে যাবেন, মিচুরের পেয়ে যাবেন।
কি ক্লাসিক না মেচুর? সব গাড়িরই না? আচ্ছা, প্রাইস কত? এটা জোড়া নাকি একটা?
এটা প্রায় জোড়া দুই পিসের এক সেট, দুই পিসের এক সেট।
দুই পিসের এক সেট। আচ্ছা, প্রাইস কত?
এটা অনেক হেভি কিন্তু ভাইয়া।
জি জি বুঝছি,
এটা প্রাইস পড়বে 1250 টাকা, এটা জোড়া 1250 টাকা।
1250। এটাও কি সাইলেন্সার করা নাকি?
এটা হ্যাঁ, এটার মধ্যে এসএস পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও দুই পিসের সেট, এটার দামও আপনার পড়বে 1750 টাকা জোড়া।
1750, এক জোড়া 1750।
হ্যাঁ জোড়া, হ্যাঁ
এটার মধ্যে আবার রয়্যাল এনফিল্ড লেখা আছে।
লেখা আছে। এটাও যেমন কালো, এটা পুরো এসএস রাখনা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো দেশি হেভি বাম্পার, এটা অনেক ভালো, ইন্ডিয়ার চেয়েও পোক্ত।
আচ্ছা,
আপনি ইন্ডিয়ান বাম্পার গুলোর চেয়েও এটা পোক্ত, অনেক হেভি। আমরা সাজেস্ট করবো দেশিটাও লাগাইতে। আপনি যদি চান ইন্ডিয়ানটা দিতে, ইন্ডিয়ানটাও দিতে পারবো। ইন্ডিয়ানটা এটার দাম 5500 টাকা, আর এটা দেশিটার দাম পড়বে আপনি 2700 টাকা ভাই, 2700।
2700
এটা ইন্ডিয়ার চেয়ে অনেক হেভি, অর্ধেক দামে পাচ্ছেন আপনি।
মানে ইন্ডিয়ান। ওকে ওকে, কোয়ালিটিটা ভালো না?
কোয়ালিটি ভালো, আপনি নিতে পারেন নিশ্চিন্তায়।
এটা হচ্ছিল আপনার ক্লাসিক আর বুলেটের লাগছে।
ক্লাসিকের আছে, বুলেটের আছে, আন্টারের আছে, মিচুরের আছে, সব গাড়ির বাম্পার পেয়ে যাবেন আমাকে।
সব চারটা গাড়ির মডেলেরই বাম্পার পাওয়া যাবে।
চারটা গাড়ির মডেল পেয়ে যাবেন। আবার এসএস এর
এটা কি শুধু ব্ল্যাকই?
ব্ল্যাক, এটার মধ্যে এসএস পাবেন কিন্তু।
এসএসও আছে?
এসএস এর দাম পড়বে আপনি এটার মধ্যে, এইটা যে এসএস, এটার দাম পড়বে 5500 টাকা।
এটাই এসএস না?
হ্যাঁ এটা এসএস, এটার মধ্যে এই ডিজাইনও এসএস পেয়ে যাবেন।
আচ্ছা, ওই ডিজাইনও এসএস আছে, আবার এই ডিজাইনও এসএস আছে।
হ্যাঁ এটা এসএস এর দাম পড়বে আপনি 5500 টাকা, আর এটা এসএস এর দাম পড়বে আপনি 3800 টাকা।
3800 টাকা।
এটা 3800 টাকা। আর এটা কালোটা পেয়ে যাবেন আপনি 2800 টাকায়।
ওকে ওকে, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
এমএসটা পেয়ে যাবেন 2800 টাকায়। কোয়ালিটি ভাই বেটার কোয়ালিটি, ইন্ডিয়ার চেয়ে ভালো কোয়ালিটি এটা, আমাদের দেশি প্রোডাক্ট, আপনি নিশ্চিন্তে নিতে ব্যবহার করতে পারেন।
ওকে, আচ্ছা, এখানে এখন ভিডিও স্বল্পতার কারণে দুইটা মডেল দেখাইলেন না?
হ্যাঁ আমাদের কাছে কিন্তু দড়ি বাম্পারটাও পেয়ে যাবেন, ওটাও 5500 টাকা। আর আপনার ইন্ডিয়ানটা আর দেশিটা পড়বেন আপনি 4200 টাকা।
Okay okay,
দড়ি বাম্পারটাও পেয়ে যাবেন।
thank you so much Shakil ভাই। ভিডিওটি শেষ করার আগে আরেকবার শপ লোকেশনটি একটু বলে দিবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে।
আমাদের দোকানের লোকেশন এবং ঠিকানা হলো আপনার বংশাল মহরতলি 3 রাস্তার মোড়, বংশাল রোড মহরতলি 3 রাস্তার মোড়, জনতা ব্যাংকের উল্টা পাশে, আপনার রওশন মহল কমিউনিটি সেন্টারের পাশের বিল্ডিংটাই,
আচ্ছা, দোকান নাম্বার কত?
109, 109 বংশাল মহরতলি 3 রাস্তার মোড়।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে তো কুরিয়ার করে থাকেন না?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার দিয়ে থাকি, শুধু কুরিয়ার ভাড়া ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
এটা অ্যাডভান্স করলেই তো মানে আপনাদের।
এটা অ্যাডভান্স করলে আপনি ঢাকার বাইরে অ্যাডভান্স করলেই চলে যাবে মাল, আপনার যত টাকার মাল লাগবে।
ও, তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে হাজির হব ইসমাইল ব্লগসের পক্ষ থেকে। সবাইকে শুভকামনা রইল এই বলে আজকের বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।